আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমার ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। আমি এখন একটি ম্যাচ খেলবো, তাহলে আমি একজনকে ইনভাইট দিই, দেখি কে আসে, কার গ্রুপে যাওয়া যায় দেখি, আর কি কি দেবে নাকি দেখি যাই এনার গ্রুপে, না এনার তো গ্রুপ ফুল। আচ্ছা ঠিক আছে, ওয়ার্ল্ডে রিকোয়েস্ট দেই, ওয়ার্ল্ডে রিকোয়েস্ট দিয়ে দেখি কি হয়। ঠিক আছে, ও দাঁড়ান দাঁড়ান এক মিনিট, ওয়ার্ল্ডে রিকোয়েস্ট দেই। ওয়ার্ল্ডে ব্রোঞ্জের থেকে সব আসতে পারবে, অল যে আসবে সেই গিফট পাবে। আসবে, আসুক আসুক, যে আসুক সেই গিফট পাবে। এসে বলছে হ্যালো ভাই, আমার ইউটিউব চ্যানেলে একটা সাবস্ক্রাইব করে দাও ভাই, খেলবা আমার সাথে? হ্যালো, তাহলে ভাই একটা লন অফ খেলাই, কি কন? লন অফ খেলাই একটা, আচ্ছা হেডশট লন অফ খেলাই, তাই ভালো হবো। হ্যালো ভাই, আসসালামু আলাইকুম ভাই।